আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে উপস্থিত হয়েছি সাইট ইঞ্জিনিয়ারদের জন্য প্রয়োজনীয় সব প্রশ্নের উত্তর নিয়ে। প্রেজেন্ট করছি আমি Mohammad Mamun Sheikh, diploma in civil engineering from Dinajpur Polytechnic Institute, now program engineer WASH at Uddipan, owner of YouTube channel AutoCAD tutorial. The link is www.youtube.com/autocadtutorial2020. এক গ্যালন পানির ওজন কত? 10 পাউন্ড বা 4.5 কেজি। 1 পাউন্ড সমান কত কেজি? 0.45 কেজি। 1 ঘনমিটার কত ঘনফুট? 35.28 ঘনফুট। গাছ কাটার সময় কখন? শীতকালে। সকেট ও নিপলের মধ্যে পার্থক্য কি? সকেটের ভিতরে ও নিপলের বাহিরে দুই দিকে প্যাচ কাটা থাকে। জিআই পাইপে কতটি প্যাচ থাকা প্রয়োজন? জিআই পাইপে 7.5টি প্যাচ থাকা প্রয়োজন। পিপিআর পাইপে কিভাবে জয়েন্ট দিতে হয়? হিট মেশিনের সাহায্যে তাপ দিয়ে জয়েন্ট দিতে হয়। ইউপিভিসি এবং পিভিসি এর মধ্যে পার্থক্য কি? ইউপিভিসি ইহা আনপ্লাস্টিসাইড, অর্থাৎ আগুনে তাপ দিলে এবড়ো থেবড়ো হয়ে যায়, কোনো অবস্থাতেই আর আগের অবস্থায় ফিরিয়ে আনা যায় না। পিভিসি ইহা প্লাস্টিসাইড, আগুনে তাপ দিয়ে ছোট বড় করা যায়, ইচ্ছে করলে আগের অবস্থায় ফিরিয়ে আনা যায়। হার্ডবোর্ড কি? এই বোর্ডের প্রধান উপাদান কাঠ। নরম জাতের কাঠকে মেশিনের সাহায্যে গুঁড়া করে প্রয়োজন মতো রজন, আঠা ইত্যাদি মিশিয়ে প্রেসার দিয়ে হার্ডবোর্ড তৈরি করা হয়। বাজারে কী কী সাইজের ফ্লাশ ডোর শাটার পাওয়া যায়? 39 inch, 36 inch, 33 inch, 30 inch, অর্থাৎ 3 ইঞ্চি ইন্টারভালের শাটারগুলো পাওয়া যায়। ইট কাকে বলে? ইট হচ্ছে একটি আয়তাকার কঠিন ঘনবস্তু যা কাঁচা অবস্থায় নমনীয় থাকে এবং পোড়ানোর পরে শক্ত আকার ধারণ করে। আদর্শ ইটের সাইজ কত? 9.5 inch by 4.5 inch by 2.75 ইঞ্চি। সিভিলের অর্থ কি? সিভিল হলো পুরকৌশল। সিভিলের পূর্ণরূপ লিখো। সিভিলের ফুল মিনিংস হলো সিতে কনস্ট্রাকশন, আইতে ইনভেস্টিগেশন, ভিতে ভেরিয়াস, আইতে ইনফরমেশন, এলতে লেভেলিং। যুগল কাকে বলে? দুটি সমান ও সমান্তরাল বল একটি অপরটির বিপরীত দিকে ক্রিয়া করে, কিন্তু তাদের ক্রিয়ারেখা একই সমান্তরাল রেখা বরাবর কাজ করে না, তাকে যুগল বলে। শিয়ার ফোর্স ডায়াগ্রাম ও বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম কাকে বলে? শিয়ার ফোর্স বিমের বিভিন্ন বিন্দুতে হিসাবকৃত শিয়ার ফোর্সের মান ও প্রকৃতি দেখিয়ে যে ডায়াগ্রাম অঙ্কন করা হয় তাকে শিয়ার ফোর্স ডায়াগ্রাম বলে। বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম বিমের বিভিন্ন বিন্দুতে সৃষ্ট বেন্ডিং মোমেন্টের মান ও প্রকৃতি দেখিয়ে যে ডায়াগ্রাম অঙ্কন করা হয় তাকে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম বলে। এস্টিমেট কাকে বলে? প্রকৌশল কাজে সম্ভাব্য পরিব্যয় নির্ণয়ের পদ্ধতিকে এস্টিমেট বলে। সিমেন্টের মূল উপাদানগুলো কি কি? সিমেন্টের উপাদান দুই প্রকার, খনিজ উপাদান, অম্ল ও ক্ষারকীয় উপাদান। বালি কত প্রকার ও কি কি? বালি তিন প্রকার, মিহি বালি, মধ্যম বালি, মোটা বালি। সাইট ইঞ্জিনিয়ার কাকে বলে? নির্মাণস্থলে প্রকৌশল কাজের প্রধান নির্বাহী কর্মকর্তাকে সাইট ইঞ্জিনিয়ার বলে।
ক্লিয়ার কভার বলতে কি বোঝো? ক্লিয়ার কভার বলতে আরসিসি স্ট্রাকচারে ব্যবহৃত রিইনফোর্সমেন্টসের আউটসাইড থেকে সেকশনের বাহির পর্যন্ত কংক্রিট ডিজাইনকে বোঝায়। বিমের স্ট্রিপ আপের মিনিমাম স্পেসিং কত? নর্মাল স্ট্রাকচারের ক্ষেত্রে D/2 এবং ভূমিকম্প প্রতিরোধক স্ট্রাকচারের ক্ষেত্রে এটি D/4। কলামের টাই রডের কাজ কি? কলামের মেইন রডকে কনফাইনিং বা আবদ্ধ করা। কনফাইনিং কি? কলামের প্রধান রডের উপর যখন লোড পড়ে তখন ইহা কংক্রিট কোর থেকে বের হয়ে যেতে চায়। এই প্রধান রডগুলো কংক্রিট কোরের মধ্যে রাখাকে কনফাইনিং বলে। ফার বলতে কি বোঝায়? ফার হচ্ছে ফ্লোর এরিয়া রেশিও। একটি বিল্ডিংয়ের টোটাল এরিয়া এবং গ্রাউন্ড কভারেজের অনুপাতকে ফার বলে। কার্পেট এরিয়া বলতে কি বোঝো? একটি বিল্ডিংয়ের টোটাল এরিয়া থেকে wall, partition wall, temporary structure, column ইত্যাদির এরিয়া বাদ দিলে যে ব্যবহৃত এরিয়া পাওয়া যায় তাকে কার্পেট এরিয়া বলে। ইট্যাবস কি? এটা structure design and analysis software. Specification কি? কিভাবে কি অনুপাতে কাজ করতে হবে তার বিস্তারিত বিবরণ যে নির্দেশিকায় লেখা থাকে তাকে স্পেসিফিকেশন বলে। শিডিউল কি? যে নির্দেশিকায় স্পেসিফিকেশন, বিওকিউ ও রেট লেখা থাকে তাকে শিডিউল বলে। প্রজেক্ট লঞ্চ করতে হলে কি কি দরকার হয়? জায়গা, ড্রয়িং, ডিজাইন, ডিসিশন, লোকবল ও মালামালের দরকার হয়। মেথড অফ প্রকিউরমেন্ট কত প্রকার ও কী কী? 6 প্রকার, যথা open tendering method OTM, restricted tendering method RTM, request for quotation method RFQM, direct procurement method DPM, two stage tendering method TSTM, internal tendering method ITM। Layout কি? ড্রয়িং শিটে যে ড্রয়িং করা আছে তা হুবহু মাঠে সেট করাকে লেআউট বলে। গ্রিড লাইন কাকে বলে? কাজ করার সুবিধার জন্য ড্রয়িংয়ে নির্দিষ্ট দূরে দূরে উত্তর, দক্ষিণ ও পূর্ব পশ্চিমে যে রেখাগুলো টানা হয় তাকে গ্রিড লাইন বলে। সেন্টার লাইন কাকে বলে? যে রেখা কলাম বা ফুটিংয়ের ঠিক মাঝ বরাবর টানা হয় তাকে সেন্টার লাইন বলে। একটি কলাম ফুটিংয়ের কোন স্থানে বসবে? কলামের সেন্টার লাইন ও ফুটিংয়ের সেন্টার লাইন অবশ্যই একই বিন্দুতে থাকতে হবে, বিশেষ কোনো কারণ ছাড়া এর ব্যতিক্রম হতে পারবে না। লেআউট করার সময় মাটাম পরীক্ষা কীভাবে করা হয়? প্রতি কর্নারে সুতার সাহায্যে একটি সমকোণী ত্রিভুজ তৈরি করতে হবে, যার দুই বাহুর পরিমাপ যথাক্রমে 3 ফিট ও 4 ফিট এবং এর অতিভুজের পরিমাপ 5 ফিট। এর সাহায্যে প্রত্যেক কর্নারে 90 ডিগ্রি সেট করা যাবে। পাইল লেআউট কীভাবে করতে হয়? বিল্ডিং লেআউট ফাইনাল করার পর পাইল লেআউট দিতে হবে। ড্রয়িং অনুসারে পাইল পয়েন্ট দিতে হবে। পাইল পয়েন্ট ঠিক রাখার জন্য প্রতি পয়েন্টে একটি করে 8 মিলিমিটার বা 10 মিলিমিটার রড 1 ফুট পরিমাণ পুঁতে দিতে হবে। রডটির 1 বা 1.5 ইঞ্চি বাহির করে গোড়ায় সামান্য পরিমাণ ঢালাই করে দিতে হবে, যাতে পাইল পয়েন্ট দূরে সরে না যায়। রডের গায়ে 500 W লেখা বলতে কী বোঝায়? এখানে W দ্বারা ওয়েল্ড বোঝায়, যার ব্যবহারিক অর্থ হলো প্রতিক্রিয়া, অর্থাৎ রডের কম্প্রেসিভ লোড বহনের শক্তি। আর 500 হলো মেগাপ্যাসকেলে দেওয়া থাকে, যেটা পিএসএ নিতে হলে 145 দ্বারা গুণ করতে হবে। 500 into 145 is equal to 72,500 PSI। 1 megapascal সমান 145 PSI, অর্থাৎ রডের পীড়ন বহন করার শক্তি 72,500 PSI বা রডটি 72.5 গ্রেডের এবং 500 মেগাপ্যাসকেল।
15 feet by 15 feet by 10 feet আয়তনের একটি ওয়াটার রিজার্ভারে কত লিটার পানি ধরবে? 15 feet by 15 feet by 10 feet is equal to 2250 CFT। 1 CFT সমান 28.316 লিটার। 2250 CFT into 28.316 litre সমান 6371 লিটার। এছাড়াও 1 CFT সমান 6.24 গ্যালন, 1 গ্যালন সমান 4.54 লিটার, 1 লিটার সমান 0.22 gallon. Efforts never die, so keep with me, Mamun Tech Plus YouTube channel. Thanks for watching. সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।